দামি কোনো মশলা ছাড়াই শুধুমাত্র ঘরে থাকা মশলাই আজকে একদম সবচেয়ে বেশি মজার করে চিলি চিকেন রান্না করে দেখাবো। এটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি শুরু করে থাকলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই দেড় কেজি ওজনের হাড় সহ মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাড় ছাড়াও নিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, উঁচু উঁচু করে এক চা চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু উঁচু করে এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া আর আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আমি মরিচের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো টমেটো সস, একটি ডিম ভেঙে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পর আমি চুলায় প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মুরগি ভাজার জন্য কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু উপরের এই কোটিংটা খুলে যাবে। এবার চুলার আঁচটাকে মাঝারি হিটে করে আমি এই মাংসের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। মুরগিগুলোকে একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি মাংসের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নিলাম। চিলি চিকেনটা রান্না করার জন্য আমি একটি সবুজ ক্যাপসিকাম ও বড় সাইজের একটি গাজরকে এইরকম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারের ক্যাপসিকামগুলো নিতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। চুলায় প্যান বসিয়ে আমি মুরগি ভেজে রাখা ওই তেলটুকু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছয় কোয়া রসুন কুচি, আধা কাপ টমেটো সস দিয়ে দিলাম, আধা কাপ দিয়ে দিলাম সয়া সস, আর আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আজকে কিন্তু আমার হাতের কাছে চিলি ফ্লেক্স ছিল না, এই জন্য দেইনি, লাল মরিচের গুঁড়াটাই দিলাম। যখন ভালোভাবে বলক চলে আসবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে চারটি পেঁয়াজকে এভাবে পাপড়িগুলো খুলে নিয়েছি আর গাজরটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম।
দিয়ে দিলাম একটুখানি কালো গোলমরিচের গুঁড়া। যখন কিছুটা হালকা সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। প্রায় তিন চার মিনিটের মতো আমি চুলার আঁচটা মাঝারি লো হিটে করে রান্না করে নিলাম। এবার দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ, এইরকম করে কেটে দিয়েছি। সাথে দিয়ে দিলাম আরও আধা কাপ পরিমাণ পানি। এবার একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ফুটে উঠলে এবার আমি ভেজে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলোকে দেওয়ার পর আরও দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি আরেকটু ঝোল ঝোল রাখতে চান তাহলে আরেকটু পানি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে জাল করে নিয়েছি। আপনারা যদি ঝোলটা না রাখতে চান তাহলে কিন্তু কোনো প্রকার পানি দিবেন না। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। এটা ফ্রাইড রাইসের সাথে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। একদম ঘরে থাকা উপকরণেই কিন্তু আজকে মজার এই চিলি চিকেনটা রান্না করে দেখালাম। আজকের মতো বিদায় নিচ্ছি।